এটা হচ্ছে নোট 12 একটি মডেল, আর এই মডেল কাস্টমার নিয়ে আসছে ডিসপ্লে লাগানোর জন্য। কাস্টমার কিছুদিন আগে ডিসপ্লে লাগাইছিল, বেশি দিন হয় নাই, মাত্র 1.5 থেকে 2 মাস হবে ডিসপ্লে লাগাইছিল। আজকে হাত থেকে ফালা দিয়ে বা নষ্ট করে ফেলছে। এবং কাস্টমার এসে বলতেছে যে ভাই আমি তো ঢাকার থেকে অরিজিনাল ডিসপ্লে লাগাইছিলাম, তাহলে তো তাড়াতাড়ি কীভাবে নষ্ট হলো, আর আগের যে অরিজিনালটা ছিল ওইটা তো অনেক দিন ইউজ করলাম, নষ্ট হইলো না। এখন আমার মতে যদি অরিজিনাল লাগাইতে হয় তাহলে একদম কাস্টমার কেয়ার থেকে লাগানো ভালো। এর কারণ হচ্ছে টাকা যদি বেশিও লাগে তারপরেও কিন্তু ডিসপ্লেটা অনেক টিকসই হবে। আর আপনি যদি মার্কেটে ডিসপ্লে 4000 বা 4500 টাকা দিয়ে অরিজিনাল লাগান ততটা টিকসই হবে না, প্লাস যে কালার কোয়ালিটি থাকে ওইটাও পাওয়া যায় না। তাই যদি আপনার বাজেট বেশি থাকে তাহলে চেষ্টা করবেন কাস্টমার কেয়ার থেকে লাগানোর জন্য। আর বাজেট যদি কম থাকে তাহলে আপনি আইপিএস ডিসপ্লে লাগাইতে পারেন। ডিসপ্লে লাগাবো সেজন্য প্রথম ব্যাকসেলটা খুললাম। ব্যাকসেলটা খোলার পর নাটগুলো এখন খুলে নিব। নাটগুলো মোটামুটি খোলা শেষ, শুধু ক্যামেরার দিক দিয়ে দুইটা নাট আছে, এই দুইটা নাট খুললেই খোলা শেষ। ডিসপ্লে কানেক্টরটা খুলে নেব। এখন ডিসপ্লেটা খুলবো। অনেক কাস্টমার বলে ভাই ডিসপ্লে তো মেশিনে খোলে, আপনি কি হাত দিয়ে খুলতেছেন? আসলে বিষয় আসলে নষ্ট ডিসপ্লে এত হিটমিট দিয়ে লাভ নাই, কারণ এটা তো এমনি নষ্ট হয়ে গেছে। এখন আপনি যদি মেশিনে খোলান তো সেক্ষেত্রে সময় লাগবে, এর থেকে ভালো হাত দিয়ে খোলাই বেটার। ডিসপ্লে খোলা শেষ। আর এই যে এগুলো যে সাদা সাদা হয়ে রয়েছে, এটা কিন্তু কাস্টমার হয়তো পানিতে ফালাইছিল বা পানিতে জাতীয় ভিতরে কিছু গেছিলো, যার ফলে কিন্তু এরকম হয়ে রয়েছে। এখন যদি কাস্টমারকে বলে যে ভাই আপনি কি পানিতে ফালাইছেন, কাস্টমার তো সম্পূর্ণ অস্বীকার করবে যে না ভাই আমি পানিতে ফালাই না। যাই হোক, এটা হচ্ছে মার্কেটের অরিজিনাল ডিসপ্লে। আর হাতের এই সাইডে যেটা, এটা হচ্ছে আপনার একদম সেটের জেনুইন অরিজিনাল ডিসপ্লে। দেখেন দুইটা অনেক তফাৎ, আপনি যদি একটু লক্ষ্য করেন র্যাবন এদিক দিয়ে দেখেন প্লাস কত তফাৎ। আর এটা কিন্তু একটু মোটা আছে, হ্যাঁ, আর এটা কিন্তু অনেকটাই পাতলা। অরিজিনাল ডিসপ্লে যেটা, এটা কিন্তু অনেকটাই পাতলা, আর এটা একটু মোটা আছে, যেটা মার্কেটের অরিজিনাল। যারা কম দামি খোঁজে তাদের জন্য এই ডিসপ্লেটা হচ্ছে এটা। এখন সুন্দর করে মেটাল পাটটা পরিষ্কার করে নিব। অবশেষে মেটাল পাটটা পরিষ্কার করা শেষ আমার। আর এর কারণ হচ্ছে এটা যদি ভালো করে পরিষ্কার না করে যখন ডিসপ্লে লাগাবো, লাগানোর শেষে দেখা যাবে যে মাঝখানে সাদা সাদা এসে রয়েছে। এর কারণ হচ্ছে যদি একটু বালিকণা থাকে তাহলে ফিটিং করার পরে লাগানোর শেষে ডিসপ্লে মাঝখান দিয়ে সাদা হয়ে রয়েছে, এরকম দেখা যায়। সেজন্য অবশ্যই মেটাল বারটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। মেটাল বারটা পরিষ্কার করা সম্পূর্ণভাবে শেষ। এখন ডিসপ্লে লাগাবো। ডিসপ্লে লাগানোর জন্য প্রথমে গাম দিয়ে নিব। যেহেতু ডিসপ্লেটা আমি চেক করছি, আর চেক করার প্রয়োজন নাই।
আর গাম বেশি ব্যবহার করলেও সমস্যা, আবার যদি একদম কম ব্যবহার করি এতেও সমস্যা। এর কারণ হচ্ছে যদি কম ব্যবহার করি 2 দিন পর গাম উঠে যায়, আর যদি বেশি ব্যবহার করি তাহলে ডিসপ্লে সমস্যা দেখা দেয়, বিশেষ করে নিচ দিয়ে। এখন গাম দেওয়া শেষ, জাস্ট ডিসপ্লেটা বসায় দিব। ডিসপ্লে এটা হচ্ছে আইপিএস ডিসপ্লে। কাস্টমারকে বলছিলাম সুপার অ্যামোলেড লাগানোর জন্য, কাস্টমারের বাজেট কম সেজন্য আইপিএস লাগাবে। এখানে যে একটা পলি আছে, পলিটা প্রথম উঠিয়ে নেব। এর কারণ হচ্ছে পলিটা যদি না উঠাই তাহলে ক্যামেরা গোলা আসবে। তখন জাস্ট এটা বসিয়ে দিব, তাহলেই হবে। আর ডিসপ্লে রাবার মারার সময় যতটা সম্ভব কম রাবার মারা উচিত। এর কারণ হচ্ছে রাবার যদি বেশি মারে বা রাবার যদি বেশি টাইট দেয় তাহলে সেই ক্ষেত্রে ডিসপ্লে নষ্ট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। অবশেষে আমার ডিসপ্লে লাগানো কমপ্লিট। এখন চার সাইডে ভালো করে আঠা দিয়ে নেব। যেহেতু এটা আইপিএস ডিসপ্লে সেজন্য উঁচা থাকে, যাতে উঁচা না থাকে এজন্য আঠা ইউজ করব। আর আঠা ইউজ করার পর যে পেট্রোল আছে পেট্রোল দিয়ে মুছে দিব, তাহলে হয়তো গামটা দেখা যাবে না। ডিসপ্লে লাগানো সম্পূর্ণভাবে কমপ্লিট। এখন কাস্টমারকে বুঝিয়ে দিব।